আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় অনেক ভালো আছি। সকাল সকালে ঘুম থেকে উঠে রুটি তৈরি করার জন্য এখানে রুটির কাই তৈরি করে নিলাম। অন্যদিকে আমি আলু ভাজি করে নিচ্ছি। ওই রুটির কাইটা একটু ঠান্ডা হয়ে আসলে আমি হাতের সাহায্যে মতে নেব। আমার এখন ঠান্ডা হয়ে আসছে। এখন আমি এগুলো যে বল বল করে সবগুলো বানিয়ে এখন আমি রুটি বানিয়ে নেব। সব এক এক করে সব রুটিগুলো বানিয়ে নেব। সকালে উঠে কিন্তু রুটি বানার মতো ঝামেলা মনে হয় পৃথিবীতে আর কিছু নেই। অনেক ঝামেলাই মনে হয় আমার কাছে। কার কার কাছে ঝামেলা মনে হয় একটু বলিয়েন তো। তবে পরিবারের লোকজনকে খাওয়াতে অনেক ভালো লাগে। পরিবারের লোকজনকে খাওয়াতেই হবে, কারণ পরিবারের লোক যে পছন্দ করে তাদেরকে তো খাওয়াইতে হবে বলেন। আমার মেয়ে দেখেন কি করতেছে, সারাক্ষণ মোবাইল। এইটুকু বাচ্চা মোবাইল ছাড়া কিছু বোঝে না, কারণ বড়টা দেখে দেখে এও শিখে ফেলছে। এখন আমার আর কিছু করার নেই, এখন মোবাইল না দিলে কাজ করতেও পারি না, তাই এখন দিতেই হয়। এখন এই যেগুলো রুটি বানা হলো বাচ্চার জন্য, এখন পরোটা বানাচ্ছি, স্কুলের টিফিন নিয়ে যাব। মানে স্কুলটা দিয়ে আমার বাচ্চার স্কুলে দিয়ে যে আমার অনেক কষ্ট হয়েছে জানেন, এতটা পরিমাণে কষ্ট। রান্না বান্না, সকালে নাস্তা, স্কুল যাওয়া, মানে সব মিলে অনেক প্যারার মধ্যে আসছি। এখন আলু ভাজি আর ডিম দিয়ে আজকে আমরা রুটি খাবো, তাই এখানে ডিম ভেজে নিচ্ছি। অন্যদিকে আবার চা তৈরি করে নিচ্ছি, রান্না বান্না আবার করে নিচ্ছি কিছুটা। এই যে মুরগির মাংসটা শুধু কষায় রেখে কষায় রেখে স্কুলে যাব। এখন স্কুল থেকে আসে আবার এই যে কষিয়ে নিচ্ছি, কষিয়ে ভালোভাবে পানি রান্না করে নেব। এখন কচুরলতি আলু আর মনে করে নিয়ে মাছ, মাছের বড় মাছের মাথা দিয়ে এখন রান্না করে নিচ্ছি। এখন এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। থালা বাটিগুলো, মানে কাজের কোনো শেষ নেই, কাজ একটার পর একটা কাজ চলতেই থাকে। বাইরে তো এত পরিমাণে রোদ, প্রচুর পরিমাণে রোদ, বাইরে বাইরে হলে মনে শরীর জ্বলানো শুরু করে, এমন পরিমাণে রোদ, গা জ্বলে শুধু এমন রোদে। অন্যদিকে আবার ডাল সিদ্ধ করে নিচ্ছি, ডাল রান্না করব। এই কচুরলতির আলু এভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আমার যে মুরগির মাংসের ফাইনাল লুক, কারণ আমার ছেলে মুরগির মাংস ছাড়া কিছু বোঝে না, তাই আমার কয়েকদিন পর পর, দুই একদিন পর পরে মুরগির মাংস রান্না করতে হয়, কারণ মুরগির মাংস রান্না নাই তো ভাত নাই, খাওয়া নাই। তাই এখন বাধ্য হয়ে ছেলের জন্য মুরগির মাংস আমার অল টাইমে রান্না করা লাগে, একদিন পর পরে মুরগির মাংস রান্না করা লাগে। অন্যদিকে আবার বিকেলে নাস্তার জন্য আমি নুডলস রান্না করে নিচ্ছি, এই নুডলসটা রান্না করে নিচ্ছি আমি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ সংসার জীবন মানে প্যারা, সংসার জীবন মানে ঝামেলা, তবুও সংসার সামলাতেই হবে, বাচ্চা কাচ্চা সামলাতেই হবে। এভাবে চলছে জীবন, যতদিন বেঁচে আছি এভাবে চলবে। এখন বিকেলের জন্য আবার চা তৈরি করে নিচ্ছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।